প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই কুকুর পেলে থাকেন। আসলে কুকুর হচ্ছে প্রভুভুক্ত। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি কুকুর। আসলে এটি হচ্ছে এলাকা ভিত্তিক প্রাণী এবং তার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন যেটি খাচ্ছে, ব্রেড তাকে দেওয়া হয়েছে, সাদা ফুটফুটে। এটির নাম রাখা হয়েছিল যখন ছোট আনা হয়েছে এটা, এটির নাম ছিল মোদি এবং মোদি নামে এ এই অত্র এলাকায় বিখ্যাত হয়ে গেছে এবং একে মোদি বলার সাথে সে দৌড়ে আসে, মোদি এটা করো, মোদি ওইটা দিকে যাও। এবং সে একসময় এলাকা থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে অন্য কুকুরের জ্বালাতনের কারণে, কারণ ছোট ছিল এবং সে হাইটও ছোট, অন্য কুকুররা তাকে মানত না, সরে যেতে হয়েছিল তাকে। তো সেই কুকুরগুলি চলে যাওয়ার পরে সে এখন এখানে বিস্তার অর্জন করছে। এমনভাবে দেখতে পাচ্ছেন তার আশপাশের সব কুকুর দূরে দাঁড়িয়ে আছে, সে একা খাচ্ছে, সে কাউকে খেতেও দিবে না। তো বলে দিই এই ব্রেডটি কীভাবে এসেছে। এই ব্রেডটি যারা সকালে ব্রেড দিয়ে যায় তাদের মধ্যে কিছু ব্রেড বাতিল হয়, তারা এখানে ফেলে রাখে, কিন্তু এটি আর পাচ্ছিল না কেউ। এটি আমি অনেক খোঁজাখুঁজি পরে দেখলাম যে হ্যাঁ এখানে রাখা ছিল, সেখান থেকে বের করে তাকে দিয়েছি এবং সে খাচ্ছে একাই, কিন্তু আর সব আশেপাশে কিন্তু দূর থেকে বসে দেখছে, কিন্তু কেউ তার সাহস করে এই মোদির সামনে যেতে পারছে না। তো এক সময় এই মোদিকে তুচ্ছ করা হতো এবং মোদি কিন্তু ভয়ে ভয়ে ওদের মতনই দূরে সরে থাকতো। তো এখানে বিভিন্ন বিভিন্ন পশুর নাম অনেকেই দিয়ে থাকেন। তো এটি এলাকা ভিত্তিক মোদি নাম দেওয়া আছে। আর এটা ছিল পান্ডা, সে পান্ডার কোনো হদিস নেই। পান্ডা এর চেয়ে আরও হাইট বেশি ছিল, লম্বা ছিল এবং খুব জেদি, সহজে কোনো কিছু খাবার দিলে খাবে না সে। ইভেন আপনি যদি তাকে কাঁচা কোনো কিছু দেন সে সেটা ধরবে না। আর আরেকটি কথা বলে রাখি, মোদি কিন্তু সেরকমই, মোদি কিন্তু কোনো ধরনের কাঁচা আপনার মুখ দিবে না সে। আপনি যদি কাঁচা মুরগি হাড় দেন ওগুলি খাবে না সে। সে পাক করা জিনিস খেতে চায় এবং অনেক চেষ্টা করেছি আমরা দেওয়ার জন্য, সে খাবে না। তো আর অন্য যেগুলি দেখছেন এগুলি হচ্ছে যাকে বলে ছেঁচড়া কুকুর, যেগুলি যাদের জন্ম হয়েছে ঠিকই এলাকা ভিত্তিক, কিন্তু লালন পালন গঠনমূলক কেউ তাকে সাহায্য করেনি বা পাশে দাঁড়ায়নি এবং আদরও করেনি, সেই কারণে তারা এই যে দুটি দেখছেন ছোট, এরা কিন্তু এর কাছ থেকে ধীরে ধীরে খাবারের পাশে আসে দাঁড়াবে এবং খাবার নেওয়ার চেষ্টা করবে। তো এরা হচ্ছে এই অলালিত পালিত এরা। আর আর সবচেয়ে বড় কথা, এই যে দেখতে পাচ্ছেন কুকুর কিন্তু তার মার্কিং করছে। কুকুর কিন্তু সব জায়গায় মার্কিং করে থাকে এবং তার মার্কিংয়ের সূত্রপাত হচ্ছে সে যে কোনো জায়গায় প্রস্রাব করবে এবং সেটা হচ্ছে তার মার্কিং, এবং সেটা সঙ্গে সে বলতে পারে এই জায়গায় কে আসছিল, কোন কুকুর আসছিল, কে ছিল। আপনারা অনেক সময় দেখে থাকবেন গাড়ির পিছে কুকুর দৌড়াচ্ছে, মোটরসাইকেলের পিছে কুকুর দৌড়াচ্ছে। কারণটি কি? কারণটি হচ্ছে গাড়ির চাকায় যে রাবারের গন্ধে কুকুর কিন্তু প্রস্রাব করে এবং মোটরসাইকেলের চাকা সেম, এবং সেই গন্ধটা যদি অন্য কারোর এলাকার কুকুরের হয়ে থাকে তখন সে সেকে সেটা সে বুঝতে পারে বা অনুভব করতে পারে, তখন সে সেটাই চিল্লানো শুরু করে এবং খুব ধরনের চেঁচিয়ে তার পিছনে ছোটা শুরু করে। তো এরকম হয়ে থাকে। যদি কারো পিছু হয়ে থাকে বা হয়েছে কমেন্টস করে জানাবেন যে সত্যিকারের আমি যে কথাটা বলেছি সেটা মিলেছে কিনা আপনার সাথে। এখন কিন্তু এদের খাবার পালা, বোঝা গেছে রাজা খেয়ে গেছে, এখন প্রজারা সেই ঝুটোগুলি খাওয়ার চেষ্টা করছে। তো এদের মধ্যেও কিন্তু দলভিত্তিক অবস্থান আছে। তো আসলে শুধু মানুষের ক্ষেত্রে নয়, পশু পাখি জীবজন্তু সব কিছুর ভিতরে কিন্তু দলভিত্তিক মনোভাব চলে এসেছে। আর দলভিত্তিক মনোভাবটি শিখাতে হয় না, এগুলি কিন্তু তারা জন্ম হওয়ার পর থেকে দেখে দেখে নাড়াচাড়া করতে করতে শিখে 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 কিন্তু তারা এভাবে কাজ করা শুরু করে। তো একটি কথাই আমি বলবো, যাদের এলাকায় এই ধরনের প্রভুক্ত কুকুর আছে আর যারা ভালোবেসে তাদেরকে অনেক লালন পালন করে থাকেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ। আর যারা একটু বিভ্রান্তি বোধ করে করেন না, তা পারবেন আপনি এই গরমের সময় বা অন্য সময় খাবার দেওয়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন ও কিন্তু রাজত্ব করার জন্য আরেকটাকে সরানোর চেষ্টা করছে। মোদি মোদি কিন্তু এটাকে একেবারে চেতে কথা বলছে, সরে যাও, বা তাদের ভাষায় যেভাবে সে বলার চেষ্টা করছে। তো একটি কথাই সেটা বলছিলাম যেটা, সেটা আপনারা একটু আশপাশে আপনাদের অলালিত পালিত কুকুরগুলিকে সাহায্য করবেন এবং আপনার প্রতি সে কুকুরের যে কতটুকু মায়া অবলম্বন হবে, এবং সে কিন্তু বসে থাকে যে আমার প্রভু আমাকে যিনি আছেন তার খাবারের ঝুটা আমি খাবো, এবং তা না হলে সে কোনো কিছু হাত দেয় না। তা বলবো পানি খাওয়ানোর চেষ্টা করবেন, খাবার বা অচ্ছিত যেটা বেঁচে যাবে হাড় ওর এদিক সেদিক ফেলবেন না, সেগুলি গুটিয়ে আপনার বাড়ির নিচে কোনো কোণে বা কোনো সাইডে দিয়ে দিবেন। একটি একটি মাটির থালা, যেটি আমরা দইয়ের ভাণ্ডার বলে থাকি, সেই বাটিতে রেখে দিবেন, তারা কিন্তু সেখান থেকে খাবে, সেখানে পানি দেওয়ার চেষ্টা করবেন। তো আমি একটি কথা বলবো, এই কুকুর অনেক কাজে আসবে আপনার, আপনাকে অনেক হেল্প করতে পারে রাতে বিরাতে সবসময়। প্রিয় বন্ধুরা, আজকে এখানেই শেষ করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।